টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আজকের পর্বে একটা অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক আমি তোমাদের সমাধান করাবো। দেখো বলা আছে log two plus log four plus log eight plus dot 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 ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি কত? প্রথম দশটি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। তাহলে প্রদত্ত ধারাটা কি কি দেওয়া আছে দেখো, log two plus log four plus log eight plus dot dot dot, কয়টা পদের দেখো দশটা, তাহলে তার মানে দশম পদ পর্যন্ত হবে, তাহলে লিখছি দশম পদ পর্যন্ত। তো দেখো আমরা এটার সমষ্টি নির্ণয় করব। অঙ্কটা কয়েকভাবে করা যায়, তবে সবচেয়ে সহজ যেভাবে করা যায় সেটাই আমরা করব। দেখো লগ টু, টু এর পরে পাওয়ার কিছু নয় মানে আমরা ওয়ান লিখতে পারি, প্লাস লগ ফোরকে আমরা লিখতে পারি টু স্কোয়ার, প্লাস লগ এইটকে আমরা লিখতে পারি টু কিউব। দেখো যে ব্যাপারটা, এখানে লগ লগ টু এরপর পাওয়ার লগ লগ টু এরপর পাওয়ার ওয়ান, লগ টু এরপর পাওয়ার টু, লগ টু এরপর পাওয়ার থ্রি প্লাস এখানে ডট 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 দশম পদ পর্যন্ত হবে, তার মানে প্লাস দশম পদ কত হবে, তার মানে দেখো যে ব্যাপারটা সেটা হলো লগ টু এরপর পাওয়ার হবে হচ্ছে টেন, যেহেতু দশম পদ পর্যন্ত। দেখো দশম পদ পর্যন্ত আমরা টু এরপর পাওয়ার দিয়েছি ওয়ান, আর ফোরকে লিখছি টু স্কোয়ার, এইটকে লিখছি টু কিউব, তার মানে দেখো এখানে ওয়ান, এখানে টু, এখানে থ্রি, তাহলে দশম পদ কত হবে, এখানে টেন হবে। এখন দেখো আমরা লগের নিয়ম অনুসারে আমরা জানি পাওয়ারটা সামনে আসে, তাহলে এই ওয়ানটা সামনে আসবে, তার মানে ওয়ান লগ টু প্লাস এই পাওয়ারটা এই টুটা সামনে আসবে, মানে টু লগ টু প্লাস এই পাওয়ার থ্রি, থ্রিটা সামনে আসবে, মানে three log two plus dot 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 plus, দেখো এই পাওয়ার হচ্ছে টেন, টেনটা সামনে আসবে, লগের নিয়ম অনুসারে যেটা পাওয়ার থাকে সেটা সামনে আসে, তার মানে লগ টু। এবার দেখো এইটা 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 সবগুলাতে আমার লগ টু কমন, যদি লগ টু কমন নিয়ে এখানে থাকে হচ্ছে ওয়ান প্লাস, এখানে থাকে হচ্ছে টু প্লাস, এখানে থাকে হচ্ছে three plus, log two common নিব প্লাস এখানে থাকে হচ্ছে টেন। আমরা সবটাই লগ টু কমন নিয়েছি, দেখো লগ টু কমন নিয়েছি, লগ টু যেহেতু কমন নিয়েছি তাকে এখানে ওয়ান, লগ টু কমন নিয়েছে এখানে থাকে হচ্ছে টু, লগ টু কমন নিয়েছে এখানে থাকে three plus dot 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 plus log two common নিয়েছে এখানে থাকে হচ্ছে টেন। দেখো যে ব্যাপারটা সেটা হলো এখানে কিন্তু একটা সূত্র হয়, আমরা সূত্রটা জানি হচ্ছে দেখো one plus two plus three plus dot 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 plus n, সমান, দেখো প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে n into n plus one ভাগ টু। এটা হচ্ছে আমার সূত্র, আমরা জানি। সেটা হলো প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে n into n plus one ভাগ টু। তাহলে one plus two plus three plus dot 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 plus ten, প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয় করতে হবে। তার মানে আমার এন এর স্থলে দশ বসাবো, তার মানে এন এর স্থলে দশ বসাবো, তার মানে এটা আমরা সূত্র বসাবো। দেখো one plus two plus three plus plus dot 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 plus ten, প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয় এই সূত্র অনুসারে বসাবো। এন এর স্থলে আমার দশ আছে, তার মানে আমরা এন এর স্থলে দশ বসাবো, তার মানে n into n plus one, তাহলে হবে হচ্ছে ten into ten plus one, ten plus one ভাগ টু। দেখো এটার আমরা প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে n into n plus one ভাগ টু। এন এর স্থলে দশ আছে, তার মানে দশ ইন্টু দশ যোগ এক ভাগ দুই, আর এখানে ছিল লগ টু, লগ টু লিখলাম। এবার দেখো যে ব্যাপারটা, এইটা আর এটা কাটলে হয় হচ্ছে এখানে ফাইভ ইন্টু টেন আর ওয়ান যোগ করলে হয় হচ্ছে ইলেভেন লগ টু। আমরা যদি গুণ করি ফাইভ আর ফাইভ আর ইলেভেন গুণ করলে হয় fifty five, fifty five log two. এটাই হচ্ছে আমার অ্যান্সার। দেখো আমরা যে ব্যাপারটা প্রথম দশটি পদের সমষ্টি নির্ণয় করে ফেলেছি, খুব সহজেই অঙ্কটা হয়ে গেছে। দেখো যে ব্যাপারটা দেওয়া ছিল log two plus log four plus log eight plus dot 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 ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি কত। তো দেখো যে ব্যাপারটা আমার log two plus log four plus log eight plus dot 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 দশম পদ পর্যন্ত, যেহেতু দশটা পদের সমষ্টি বের করতে হবে তাহলে আমরা লিখছি দশম পদ পর্যন্ত। এখন দেখো যে ব্যাপারটা আমরা টু এর উপর পাওয়ার ওয়ান দিতে পারি, ফোরকে লিখতে পারি টু স্কোয়ার, এইটকে লিখতে পারি টু কিউব, এটা প্রথম পদ, তাহলে এখানে পাওয়ার ওয়ান আছে, এটা দ্বিতীয় পদ, পাওয়ার টু আছে, তৃতীয় পদ, এখানে পাওয়ার থ্রি আছে, তাহলে এখানে হলো দশম পদ, দশম পদে হবে লগ টু, এরপর পাওয়ার হবে টেন, দেখো পাওয়ার হবে টেন, এখানে log two one, log two two, log two three, তাহলে এখানে হবে দশম পদের ক্ষেত্রে হবে লগ টু টেন। আমরা জানি লগের নিয়ম অনুসারে পাওয়ারটা সামনে আসে, তাহলে ওয়ানটা সামনে আসছে, টুটা সামনে আসছে, থ্রিটা সামনে আসছে, টেনটা সামনে আসছে। লগের নিয়ম অনুসারে আমরা জানি যে পাওয়ার যেটা থাকে সেটা লগের প্রথমে আসে, সেটা লিখছি। এরপরে দেখো এইটা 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 সবটাই কিন্তু লগ টু কমন। দেখো আমরা লগ টু কমন নিয়েছি, কমন নিলে এখান থেকে ওয়ান, এখান থেকে টু, এখান থেকে থ্রি, এখান থেকে টেন। দেখো এইটা দেখো যে one plus two plus three plus dot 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 plus ten, মানে প্রথম দশটি দশটি স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয় করতে হবে। আমরা জানি প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে n into n plus one by two. তাহলে প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র কত হবে? এন এর স্থলে আমরা দশ লিখবো, দশ ইন্টু দশ যোগ এক ভাগ দুই, এ হলো সূত্র বসিয়েছি। আর Log two. এবার এইটা আর এটা কাটলে হয় হচ্ছে ফাইভ, আর টেন আর ওয়ান যোগ করলে হয় ইলেভেন, আর এই লগ টু, ইলেভেন ইলেভেন আর ফাইভ গুণ করলে হয় ফিফটি ফাইভ, আর এই হলো লগ টু। এটা হচ্ছে অ্যান্সার। প্রথম দশটি পদের সমষ্টি বের করতে বলেছিল, দেখো আমার সমষ্টি বের হয়ে গেছে। যদি অঙ্কটা অনেক সহজ, কিন্তু অঙ্কটা পরীক্ষায় প্রায় আসে, অনেকভাবে অঙ্কটা করা যায়, তবে এটাই হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি। তো আজকের পর্ব এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হবে। Bye bye.